কম বেশি আপনারা আমাকে সবাই চেনেন, আর বিশেষ করে আজকে যে কারণে আসা।
আসসালামু আলাইকুম। এই যে দেয়ালের কালারটা দেখতেছেন না, আর হচ্ছে শার্টের কালার সেম কিন্তু, তাই না? সেম জিনিস কেন পড়ছি জানেন? আজকে একজনকে বাস দিব। ক্যামেরাটা একটু পজিশনে রাখি তাহলে সুবিধা হবে। হ্যাঁ ঠিক আছে, এবার পয়েন্টে আসি। মানে আমাদের একজন লোক আছে না বাংলাদেশের সুপারস্টার, এই হিরো ভাই, এই হিরো ভাইয়ের গার্লফ্রেন্ড ওই যে হচ্ছে রিয়ামণি, কি যেন একটা ছেলে আছে ওই যে নাচ টাচ করে, মানে আমি তো চিনি না, এই যে দুই দিন আগে আর কি এগুলা দেখে দেখে আর কি ওর ই দেখলাম। মানে এরা ভাই কি যে শুরু করছে ভাই, মানে ইউটিউবে ঢোকা যায় না, ফেসবুকে ঢোকা যায় না এই যন্ত্রণায়। মাঝখান দিয়ে তো মনে করেন যে রাগে ফোন টোন মনে করেন যে ভাঙালাম, যদি আমার টাকা দিয়ে ফোনটা না কিনতাম কবে ভাঙালাইতাম এই ফোন। যাই হোক, তো মানে এটা নিয়ে এই হিরো ভাই সংবাদ সম্মেলন করছে। মূল সমস্যা কিন্তু হচ্ছে এই জায়গায়, মূল সমস্যাটা এই জায়গায় শোনেন। সংবাদ সম্মেলন করছে ভাই, এত পরিমাণ সাংবাদিক ওখানে গেছে, রিপোর্টার, বাংলাদেশের নামি দামি যত স্যাটেলাইট চ্যানেল আছে যেগুন বেগুন গেছে ওই জায়গায়, একমাত্র যমুনা টিভি ছাড়া। এই জন্য যমুনা টিভিকে এত পছন্দ করি, এত লাইক করি কেন? এই জন্য যমুনা টিভি ছাড়া বেগুন গেছে ওখানে, নাম বলবো না কিন্তু ব্যাগ গেছে ওখানে। তো পরে পুষ্করিণীর পারে সে মানে সংবাদ সম্মেলনের ভিতরে অনেক কথা বলছে, অনেক দাবি দাবা ছিল ওনার, বলছে, এগুলা উপস্থাপনা করছে। আমার কথা হচ্ছে যে ভাই, এই বিষয় নিয়ে যদি এত সাংবাদিক এত চ্যানেল থাকে এখানে, বাংলাদেশে আরো কত জায়গায় কত কিছু হচ্ছে, কিন্তু এগুলা নিয়ে তো ভাই রিপোর্ট বানান না কই? এগুলা নিয়ে একটা প্রতিবেদন বাইর করেন, দেখেন তো কমেন্ট বক্সে কত আপনাদেরকে বাহবা দিচ্ছে, কত ভালো ভালো কথা। আর এই এই এগুলা নিয়ে মনে করেন যে কমেন্ট বক্সগুলো একটু চেক করেন, ও মানে ওগুলো একটু, ওগুলা কি দেখেন না যারা এসব মানে মানে এসব রিপোর্ট করেন যেগুলা, এগুলা এগুলা আপনারা দেখেন না? মানে কি যে বলবো। আর ওই যে হিরো ভাইকে তো বল মানে বলা উচিত একটা কথা যে ভাই আপনার গার্লফ্রেন্ড গেছে কিংবা আপনার বউ গেছে আরেক বেটার কাছে চলে গেছে, আপনাদের লজ্জায় চুপ করে বালিশের সাথে মাথা মানে লাগায়া কান্না কইরা বালিশ ভিজাই লওয়া উচিত। ওই বালিশের তুলাগুলা ছাদে রোদ দিয়া মানে না শুকানো পর্যন্ত আপনার ঘর থেকে বাইরানো উচিত ছিল না আপনার। মিয়া আপনাকে তো লজ্জা নাই, মানে কিছু হইলে ওই মানে দুইজন লোক ডাকেন, ডাইকাই নিয়ে মনে করেন যে কান্নাকাটি কইরা মইরা কথা মানে মিডিয়াতে। আর এগুলা মনে করেন যে সাধারণ পাবলিক এগুলা নিয়ে মানে মানে খুবই বিরক্ত ভাই। এগুলা এগুলা মানে আমার কথা তো আর কাম হবে না, কিন্তু মনে করেন যে আমার রাগে আজকে এই ভিডিওটা করলাম। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামত তো দরকার আছে। মানে আমাদের দেশের মানুষ আমি জানি এখনো মানে মানে সচেতন মানুষ আছে, মানে এগুলা নিয়ে মনে করেন যে ভাই আর কথা বলতে মন চায় না। আর হচ্ছে মনে করেন যে যে ওই যে টিভি চ্যানেলগুলোকে আমি বলবো যে ভাই কে আজকে রাত্রে কি দিয়া ভাত খাইছে, ঠিক আছে, কে সকালে নাস্তা করে নাই, আমি তো দেখি, এগুলা নিয়েও আপনারা কি করেন একটা পোস্ট দেন। সকালে ঘুম থেকে উঠছি, পরিমণি কালকে রাত্রে ভাত খায় নাই, কে ভাই? আমি তো পড়তাছি প্রতিবেদনটা, কিংবা পোস্ট তো আমি পড়তাছি, আমি যে সকালে কিছু খাই নাই, তো পরিমণি মানুষ, ওই Hero alom মানুষ, আমি কি মানুষ না ভাই? ভালো হয়ে যান, বুঝছেন? ভালো ভালো প্রতিবেদন বাইর করেন, ভালো ভালো রিপোর্ট করেন, কত জায়গায় মানুষ কত সমস্যা আছে, এই যে মানে অনেক সমস্যা আছে বাংলাদেশের মানুষ, তো বাংলাদেশটা তো ধনী দেশ না, এগুলা নিয়ে রিপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট বক্সে আপনাদের দেখবেন মানুষের বাহবা, কত সুন্দর সুন্দর কথাবার্তা মানুষ বলবো আপনাদেরকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা একটু শেয়ার দিয়েন যাদের কাছে আছে, যাদের সামনে পড়বে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।